নিয়ে আলোচনা হয়েছে, যেটা আমাদের মন্ত্রী, মাননীয় মন্ত্রী বেচারাম মহাশয় এসেছিলেন। একটাই কথা যে কোনো ভোটার, বৈধ ভোটার যাতে বাদ না যায় বা মৃত ভোটার যারা আছে তারা বাদ যায়, ডবল ভোটার আছে তারা বাদ যায়। একটাই দলীয় ইনস্ট্রাকশন আমাদের যুব নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায় দিয়েছিল। অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নেতৃত্বে আমাদের আজকে বেচারাম মান্না, আমাদের মাননীয় মন্ত্রী পশ্চিমবঙ্গ সরকার, উনি এসেছিলেন। উনি একটাই বার্তা দিয়ে গেলেন যে কাজ দ্রুতগতিতে করতে হবে। নির্বাচন কমিশন যে কোনো সময় এটাকে বাতিল করার কিছু চেষ্টা করছে, তাদের একটা প্ল্যানিং আছে, তাদের প্ল্যানিং থেকে আমাদেরকে সরে আসতে হবে, তাদের ঊর্ধ্বে আমাদেরকে উঠে যাতে কোনোভাবেই কারো নাম না বাতিল যায় বৈধ ভোটারের, তার জন্য আমাদেরকে সমস্ত ব্লকের নেতৃত্বদেরকে নিয়ে বসে আমাদেরকে এই ইনস্ট্রাকশনটা দিয়ে গেছে।
বাকচা নিয়ে কি কোনো বার্তা দিয়েছে?
বাকচা নিয়ে এখন কোনো রাজনৈতিক বার্তা নয়, একটা বার্তা হয়েছে যেটা ভোটটা যাতে সকল প্রত্যেকেরই থাকে, তার জন্য এই বার্তাটা দিয়েছে।